রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। উৎপন্না অর্থাৎ যিনি উৎপন্ন হয়েছেন বা যার জন্ম হয়েছে, এই উৎপন্না একাদশী তিথিতেই একাদশী দেবীর জন্ম হয়েছিল। স্কন্দপুরাণ থেকে আমরা জানতে পারি, সত্যযুগে অদ্ভুত আকৃতি বিশিষ্ট দেবতাদের ভীতিপ্রদ মূর নামে এক দানব ছিল। সে যুদ্ধে দেবতাদের এমনকি দেবরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও দেবতারা যখন তাকে পরাজিত করতে পারলেন না, তখন শ্রী বিষ্ণু বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিকা আশ্রমে সিংহাবতী গুহার মধ্যে শয়ন করলেন। তখন ওই নূর দানব ঘুমন্ত অবস্থায় বিষ্ণুদেবকে বধ করার কথা ভাবেন। দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্রশস্ত্রধারিণী ও মহাপরাক্রমশালী এক কন্যা উৎপন্ন হয় এবং সেই কন্যার দিব্য তেজে ওই মূর দানব ভস্মীভূত হন। ইনি হলেন উৎপন্না একাদশী। পরম পবিত্র ও দেবতাদের অত্যন্ত প্রিয় এই উৎপন্না একাদশী সাধারণত অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালন করা হয়। তবে পঞ্জিকারবিদগণের মতে কখনো কখনো এই একাদশী কার্তিক মাসের শেষেও পালিত হয়, তখন এটিকে কার্তিকের উৎপন্না একাদশী বলে। এই পবিত্র একাদশী ব্রত পালিত হবে আগামী পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বাংলা আঠাশে কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ শনিবার। কারণ এই একাদশী তিথি শুরু হচ্ছে চোদ্দই নভেম্বর বাংলা সাতাশে কার্তিক শুক্রবার রাত্রি তিনটা ছেচল্লিশ মিনিট থেকে শেষ হচ্ছে আঠাশে কার্তিক পনেরোই নভেম্বর শনিবার রাত্রি চারটা বাইশ মিনিটে। তাই একাদশী ব্রত পালিত হবে শনিবার। এই একাদশী ব্রত পালনে ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূরণ, সর্বসিদ্ধি লাভ, সকল প্রকার মনোবাঞ্ছা পূর্ণ, সমস্ত রকম শত্রু বিনাশ, পরম গতি লাভ ও জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ হয়। মনে রাখবেন, একাদশী ব্রত পালনে ব্রতের শুরুতে সংকল্প মন্ত্রপাঠ এবং ব্রত উদযাপনে পারণ একাদশী ব্রতের অবশ্য করণীয় কাজ। পারণ না করলে একাদশী ব্রতের সম্পূর্ণ ফল কখনোই লাভ হয় না। পারণ মন্ত্র: অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসিদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। পারণের সময় ষোলোই নভেম্বর বাংলা উনতিরিশে কার্তিক রবিবার দিবা ঘন্টা দশটা উনচল্লিশ মিনিট গতে। ব্রতের সংকল্প মন্ত্র: একাদশ্যাং নিরাহার স্থিতা ওহম অপরেহনি ভক্সামি পুণ্ডরীকাক্ষং শরণং মে ভাবাচ্যুত।
আপনি যদি এই ব্রতের ফল অক্ষয় ও সঞ্চয় করে রাখতে চান, তাহলে আপনাকে অবশ্যই নিষ্ঠার সাথে এই উৎপন্না একাদশী ব্রত পালন করতে হবে। শাস্ত্রে বলা হয়েছে, যে সমস্ত ব্রত পালনকারী ভক্তিপরায়ণ হয়ে শুদ্ধ চিত্তে এই উৎপন্না একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ বা পাঠ করেন, শ্রীহরির আশীর্বাদে তার জীবন ধন্য হয়। তাহলে আসুন এখন আমরা সকলে ভক্তি ও নিষ্ঠার সাথে উৎপন্না একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করি। অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পুণ্যপ্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদের প্রিয়, তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। শ্রী ভগবান বললেন, হে পৃথাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন। সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের, এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রীবিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কি রকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদের ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকেও রাজা, কাউকেও অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোকে সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রীনারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগল। দেবতা এবং অসুরদের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিকে ওদিকে পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রীনারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবান ক্রোধে গর্জন করতে বললেন, হে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে শ্রী অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্যবাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন, ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল। একমাত্র নূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামক একটি গুহা আছে। এই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্যও তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্রধারিণী ও বিষ্ণু তেজ সম্ভূতা বলে মহা পরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রীরূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড়ো করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে পরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূর দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনার কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। একথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি, তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মনোমতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী সর্বপ্রদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এ বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত পালন করবে, উপবাস করবে, তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। এই রকম আরও একাদশীর তথ্যমূলক জ্ঞানবর্ধক ভিডিও পেতে PROGRESSIVE CULTURE চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন। সকলে একাদশী ব্রত পালন করুন। ভগবানের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দীর্ঘ জীবন লাভ করুন।